আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এলো। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ঘাসটা আপনাদের দেখাচ্ছি এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। এক ঝোপে আপনার বিশ কেজি ঘাস আসে, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম মার্শাল্লাহ ভালো ফলন হয়েছে। এই ঘাসটা আমি কাটিং কাটার পর দেখা যায় আবার ঘাস করে রেখেছি, আবার এটা শীতকালের জন্য কাটিং করে রেখেছি, আমি রাখবো। মার্শাল্লাহ ভালো ফলন, দেখেন কীরকম ফলন হয়েছে। অনেক পাতা এ ঘাসের মধ্যে, অনেক পাতা এবং এ ঘাসের মধ্যে প্রোটিনও অনেক ভালো। ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস, জয়সা চীন থেকে আমদানিকৃত করেছিল, তেনার মাধ্যমে এই ঘাসটি আমি সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। মার্শাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। গরু ছাগল আপনারা যারা পালেন, খামার যারা করেন, অবশ্যই এই ঘাসটা চাষ করতে পারেন। আর যদি কোনো খামারি মনে করেন যে জারা ঘাসের কীরকম ফলন আপনারা দেখতে পাচ্ছেন নিজে, মার্শাল্লাহ খুব ভালো ফলন হয়েছে, ফলনের তুলনা নেই। দেখেন অনেক উচ্চ ফলনশীল ঘাস, এক ঝোপে আপনার মিনিমাম বিশ কেজি ঘাস আসে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমি প্রায় পাঁচ বিঘা জমিতে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ প্রতিটি পাতা মসৃণ এবং তাজা সতেজ। যদি কোনো খামারি ভাই এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি পরিপক্ক এবং ভালো মানের কাটিং আপনার দিয়ে থাকবো। এক ঝোপে বিশ কেজি ঘাস আসে, দেখেন মার্শাল্লাহ অনেক ভালো ফলন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।